मैं स्टूडेंट हूँ यहाँ पे, मैं लॉ पढ़ती हूँ यहाँ पे। कॉन्स्टिट्यूशन का एग्जाम होना था मेरा आज, उसकी तो कुछ नहीं बचा। अब मैं क्या पढ़ूँ घर जाकर? कॉन्स्टिट्यूशन कुछ छोड़ा है? काश देख पाते वो लोग आकर अंदर की रात भर में बच्चों को प्रोटेस्ट करने से रोकने के लिए हम सबके साथ क्या किया है। गर्ल्स हॉस्टल में घुस गए, बॉयज हॉस्टल में घुस गए, बच्चे जान के लिए भाग रहे हैं, कोई फर्क ही नहीं पड़ता है। ये डेमोक्रेसी है? कहाँ रह रहे हैं हम, मुझे बताइए ना, कौन आंसर करेगा मुझे? रात भर मेरे दोस्त रोए हैं, रात भर हॉस्टल की लड़कियां रोई हैं। मैं अभी अभी यूनिवर्सिटी देखा अपना, मुझसे रहा नहीं गया, मेरी घर के साथ ऐसा किया है।
নমস্কার, আমি পঞ্চানন, দ্য এক্সপ্লোরেচারে আপনাকে স্বাগত। ওরা আমাদেরকে কয়েক টুকরো করে ভাঙতে চেয়েছিল, ওরা এই ভারতবাসীকে ধর্মের ভিত্তিতে দু টুকরো করতে চেয়েছিল, কিন্তু আমরা আগের থেকে আর অনেক বেশি জুড়ে গিয়েছি। হ্যাঁ, আমি কথা বলছি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে, যে আইন এই কয়েকদিন আগে লোকসভা এবং রাজ্যসভা থেকে পাশ হয়ে গিয়েছে। গোটা ভারতবর্ষ উত্তাল, দাউ দাউ করে জ্বলছে দিল্লি থেকে কলকাতার জনপথ, বিভিন্ন স্টেশনে আগুন লাগানো হচ্ছে, ছাত্রদের উপর চলছে অকথ্য অত্যাচার। কিন্তু এই সবকিছুর পরেও এই গত তিন দিন ধরে ঘটে চলা যে ছাত্র আন্দোলন, সেটা দিল্লি বিশ্ববিদ্যালয় হোক বা কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয় হোক, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি হোক কিংবা মুম্বাইয়ের ইউনিভার্সিটি, প্রত্যেকটা ক্ষেত্রে ছাত্রছাত্রীরা কিন্তু পথে নেমেছে এবং সরকারি এই নীতির বিরুদ্ধে আন্দোলন করেছে। তাই একথা বলাই চলে, বৈচিত্র্যপূর্ণ এই ভারতবর্ষ কিন্তু আরো একবার একত্রিত হতে চলেছে। এই ভারতবর্ষ কোনোদিন ধর্মাবলম্বিকতা কিংবা সাম্প্রদায়িকতা মেনে নেয়নি আর মেনেও নেবে না। দেখুন, আমরা জানি যুগে যুগে গোটা ভারতবর্ষে যত ছাত্র আন্দোলন হয়েছে তাকে কট্টরভাবে বিরোধিতা করেছে এদেশের সরকার। কখনো পুলিশ দিয়ে, কখনো সেনাবাহিনী নামিয়ে, কখনো কাদানে গ্যাস কিংবা জল কামান দিয়ে প্রতিহত করা হয়েছে ছাত্র যুবর বিক্ষোভকে। তাদের আন্দোলনকে কোনোদিনই মন থেকে মেনে নিতে পারে না আমাদের দেশের সরকার। কখনো তাদেরকে বলা হয় দেশদ্রোহী, কখনো তাকে বলা হয় পাকিস্তানে চলে যাওয়া উচিত। এটা আমাদের দেশের সরকারের একটা পরিচয়, আমরা সেটা সবাই জানি। কিন্তু যখন এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে গোটা ভারতবর্ষের বিভিন্ন ছাত্র সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন ছাত্ররা আন্দোলন করতে শুরু করলো, ঠিক তখনই তাদেরকে দেশদ্রোহী প্রমাণ করার চেষ্টায় উঠে পড়ে লেগেছে এদেশের সরকার। কখনো তাদের IT cell দিয়ে ফেক ছবি বানিয়ে, কখনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন ভুয়ো মেসেজ তৈরি করে পাঠিয়ে এটা প্রমাণ করার চেষ্টা গোটা ভারতবর্ষে চলছে যে যে সকল ছাত্ররা এই ধরনের আন্দোলন করছে তারা আসলে মুসলমান সম্প্রদায়ের মানুষ এবং তারা আসলে দেশদ্রোহী।
কিন্তু একটু মজার বিষয় এই যে যে গোটা ভারতবর্ষের বিভিন্ন ক্যাম্পাস জুড়ে যে আন্দোলন চলছে তা কিন্তু শুধুমাত্র মুসলমান সম্প্রদায়ের মানুষ নয়। আপনাদেরকে আমি একটা লিস্ট পড়ে শোনাচ্ছি, তাহলেই ব্যাপারটা বুঝতে পারবেন যে গোটা ভারতবর্ষে কোন কোন কলেজ, কোন কোন ইউনিভার্সিটি এই আইনের বিরোধিতা করছে। চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে দেখতে পাচ্ছি দিল্লি থেকে, দিল্লির জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়, এছাড়া দিল্লি ইউনিভার্সিটি, তারপরে রয়েছে মৌলানা আজাদ মেডিকেল কলেজ, তারপরে রয়েছে ন্যাশনাল ল অফ ইউনিভার্সিটি। আপনি তারপর কলকাতায় চলে আসুন। কলকাতায় যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, আলিয়া বিশ্ববিদ্যালয়। চলে আসুন হায়দ্রাবাদে, সেখানে university of Hyderabad, Osmania university এবং মৌলানা আজাদ ন্যাশনাল উর্দু ইউনিভার্সিটি। তারপর আপনি উত্তরপ্রদেশে চলে যান, সেখানকার আলিগড় মুসলিম ইউনিভার্সিটি। এই আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে কয়েকদিন আগে ঠিক কি ঘটনা ঘটেছিল রাত্রে সেটা আপনি আমি সকলেই জানেন, কারণ সেখানে এই কয়েকদিন আগে ছাত্রছাত্রীদের অকথ্য অত্যাচার করে দেশের পুলিশ, দেশের প্রশাসন। এরপর চলে যান আপনি পাটনা, অর্থাৎ বিহারে, সেখানকার পাটনা ইউনিভার্সিটিতেও একই ধরনের আন্দোলন চলছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট আইনের বিরুদ্ধে। এরপর আপনি চলে আসুন পদুচেরিতে, সেখানকার পদুচেরি ইউনিভার্সিটিতে আন্দোলন চলছে। এরপর আপনি চলে যান মুম্বাইতে, মুম্বাইয়ের আইআইটি বম্বে, মুম্বাই ইউনিভার্সিটি এই আন্দোলনে যোগ দিয়েছে। এরপর চলে যান কেরালাতে, সেখানকার কোচি কোচি বিশ্ববিদ্যালয়, সেখানেও আন্দোলন চলছে। তারপর চলে যান আপনি চেন্নাইতে, সেখানেও আইআইটি মাদ্রাস এর বিরোধিতা করেছে। এরপর এছাড়াও রয়েছে আসামের ডিব্রুগড় ইউনিভার্সিটি, তারপর আপনার গৌহাটি ইউনিভার্সিটি ইত্যাদি বিভিন্ন ইউনিভার্সিটি কিন্তু এই আন্দোলনের সমাল হয়েছে। তাহলে বিষয়টা ভেবে দেখুন, এদেশের যারা শিক্ষিত জনগণ, এদেশের যে শিক্ষিত মানুষ, তারা নিশ্চয়ই ইউনিভার্সিটি কলেজে পড়ে। যে যুব সমাজ যাদের দিকে তাকিয়ে গোটা বিশ্ব, যারা এদেশের ভবিষ্যৎ, তারা এদেশের সরকারের নেওয়া একটা পদক্ষেপ, নেওয়া একটা আইনকে বিরোধিতা করে আন্দোলনে নামছেন। আর সেই আন্দোলনকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এদেশের সরকার। তাদের বিরুদ্ধে বিভিন্ন অ্যালিগেশনে ধর্মের ভিত্তিতে ভাগ করতে চাইছে তারা এদেশের জনগণকে। যে সংবিধান বিরোধী আইন তারা এনেছেন, এই সংবিধানকেই এই কয়েক মাস আগে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীরা মাথায় ছুঁয়ে প্রণাম করেছিলেন। তারা শপথ নিয়েছিলেন তারা সংবিধান বহির্ভূত কোনো কাজ করবেন না। কিন্তু এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং তারপরে যে NRC হতে চলেছে, তা কিন্তু একেবারেই সংবিধান বিরোধী। যে আইনে বারবার বলা হচ্ছে যে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আগত হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ সমস্ত ধর্মের মানুষকে ভারতবর্ষে স্থান দেওয়া হলেও এদেশে মুসলমান সম্প্রদায়ের মানুষকে থাকতে দেওয়া হবে না।
অর্থাৎ ঐতিহাসিকভাবে যারা এদেশের মানুষ, যারা মুসলমান মানুষ, তাদেরকে থাকতে দেওয়া হলেও যারা বেশ কয়েক বছর ধরে এদেশে এসছেন রুটি রুজি কিংবা সামাজিক অর্থনৈতিক বিভিন্ন কারণে এদেশে এসছেন, তাদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশে। এবং মজার ব্যাপার হচ্ছে ভারতবর্ষের অন্যান্য প্রতিবেশী রাষ্ট্র যেমন মায়ানমার, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই চারটি দেশের কথা কিন্তু একবারও উল্লেখ করা হয়নি এই আইনে।
আমার মনে হয় যে এটা দেখানো দরকার যে সারা দেশের মানুষ এটা চাইছে না। সারা দেশে প্রতিবাদ একেবারে গর্জে উঠেছে সারা দেশ।
অপর্ণাদি, আজকে রামচন্দ্র গুহকে আটক করা হয়েছে বেঙ্গালুরুতে।
আমি জানি রামচন্দ্র গুহ, যোগেন্দ্র যাদব সবাইকেই আটক করা হয়েছে এবং আমি সেটাকে ধিক্কার জানাচ্ছি, কারণ প্রতিবাদ শুধু একশো চুয়াল্লিশ ধারা জারি করে থামানো যায় না।
গোটা দেশের মানুষ, গোটা দেশের শিক্ষিত মানুষ, গোটা দেশের ছাত্ররা এই নাগরিকত্ব সংশোধনী আইনের বিরোধিতা করে রাস্তায় নেমেছেন এবং এই তাদের রাস্তায় নামাটা কিন্তু একেবারে সংবিধান বিরুদ্ধ কাজ নয়। আমাদের সংবিধান সকলকে সমানভাবে বলার অধিকার দিয়েছে, আমাদের সংবিধান আমাদেরকে শিখিয়েছে আওয়াজ তোলার, আমাদের সংবিধান বিরোধীদের সমান মর্যাদা দিয়েছে। সেরকম একটা সাংবিধানিক ভারতবর্ষে দাঁড়িয়ে প্রত্যেকদিন এই যে কণ্ঠরোধ করার একটা চেষ্টা চলছে, সেটা কিন্তু ভীষণ রকম ভয়ঙ্কর। এবার আপনাদেরকে আমি বলবো যে কিভাবে এই এই ছাত্র আন্দোলন কিংবা গণ আন্দোলন যে নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে গোটা দেশে গর্জে উঠেছে, সেটাকে বিভিন্নভাবে ছোট করে লঘু করে দেখানোর চেষ্টা চলছে। দেখুন, আমরা সবাই জানি বেশ কয়েক বছর ধরে আমাদের দেশের যারা গণমাধ্যম, যে সকল টেলিভিশন চ্যানেল, তারা বেশিরভাগই সরকারি বিজ্ঞাপনের কাছে বিক্রি হয়ে গিয়েছে। তারা আর সাধারণ মানুষের কথা টথা বলে না, তারা কথা বলে মন্ত্রীর, তারা কথা বলে রাষ্ট্রের, তারা কথা বলে দেশের। সেই দেশের সংজ্ঞাটা হচ্ছে দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। সেই দেশে সংজ্ঞার হয় না কোনো সাধারণ খেটে খাওয়া মধ্যবিত্ত চাষির কিংবা শ্রমিকের কিংবা ছাত্রের। তো ঠিক একই তাই মানে প্রসেসটা এরকমই যে একদিকে টেলিভিশন চ্যানেল যেরকম এই সকল ছাত্র আন্দোলন বা গণ আন্দোলনগুলোকে লঘু করে দেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, পাশাপাশি বিভিন্ন শাসক দলের IT সেলের তরফে ভুয়ো খবর তৈরি করে ভুয়ো ছবি বানিয়ে এটা প্রমাণ করার চেষ্টা চলছে যে ছাত্রছাত্রীরা এবং যারা গণ আন্দোলনে সামিল হচ্ছেন তারা রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট করছে। একথা ঠিক বেশ কয়েকদিন আগে পশ্চিমবঙ্গে বিভিন্ন রেল স্টেশন ভাঙচুর ইত্যাদিকে যতটা আমরা নিন্দার চোখে দেখতে পারি, ঠিক একইভাবে দিল্লিতে যখন পুলিশ বাস জ্বালিয়ে দিচ্ছে নিজে নিজে এবং তার দায় চাপাচ্ছে ছাত্রছাত্রীদের ওপর, তা কিন্তু ভয়ঙ্কর হয়ে দাঁড়াতে পারে এই দেশের জন্য। মানে একটা দেশের গণ আন্দোলনকে রোখার জন্য তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে তারা রাষ্ট্রীয় সম্পত্তি প্রত্যেকদিন নষ্ট করছে।
আরো একটা বিষয় আমাদের দেশের কেন্দ্রীয় সরকার যেটা বলার চেষ্টা করছে যে গোটা দেশে যে ছাত্র আন্দোলন শুরু হয়েছে তাকে একটা ধর্মীয় রূপ দেওয়ার তারা চেষ্টা করছেন। তারা বলছেন যে সকল ছাত্ররা এই আন্দোলনে সামিল হয়েছেন, এই গণ আন্দোলনে সামিল হয়েছেন, তারা নাকি শুধুমাত্র মুসলমান ধর্মাবলম্বী মানুষ, তাই তাদের সেখানে কোনো সংবিধান বাঁচানোর লড়াই কিংবা তাগিদ নেই, বরং আছে সেখানে একটা জিহাদ প্রতিষ্ঠা করার চেষ্টা। আর এর মধ্যে দিয়ে এই সব ছাত্ররা গোটা দেশে একটা অরাজকতাময় পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন। আমাদের দেশের যারা শাসক দল, যারা যুগে যুগে এটাই চেষ্টা করেছে ভারতবর্ষকে হিন্দু মুসলমান দুভাগে ভাগ করতে, তাই এবারও সেই চেষ্টাই তারা করছেন। কিন্তু এই দেশের সাধারণ মানুষ, তাদের একটা সাংবিধানিক অধিকার রয়েছে, তারা মিছিল মিটিং করার তাদের অধিকার রয়েছে। আর তার জন্যই বোধহয় আজকে কলকাতা থেকে চেন্নাই, মুম্বাই থেকে হায়দ্রাবাদ সমস্ত জায়গায় সাধারণ মানুষ মিছিলে সামিল হয়েছেন। আজকে কলকাতায় নাগরিক সমিতির মিছিল ছিল, যে মিছিল কোনো সিপিআইএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি কোনো ঝান্ডার নিচে হয়নি, কোনো সেখানে কোনো চিহ্ন ছিল না, কোনো প্রতীক ছিল না, অথচ বহুল পরিমাণে মানুষ জমায়েত হয়েছিলেন এই নাগরিকত্ব সংশোধনী আইনের প্রতিবাদ করে। তাই এটা বোঝাই যাচ্ছে যে গোটা ভারত কিন্তু উত্তাল। এই আন্দোলনে সামিল হওয়ার সময় বোধহয় আপনার আমার সকলেরই চলে এসেছে। দেখুন, আরো একটা বিষয়, আপনি হয়তো NRC চাইতেই পারেন, আপনি হয়তো নাগরিকত্ব সংশোধনী আইনের বড়সড় সমর্থক হতে পারেন, কিন্তু ভারতবর্ষের যে সংবিধান, যে সংবিধান গোটা পৃথিবীর মানচিত্রে আমাদেরকে একটা রঙিন জায়গা দিয়েছে, যে রঙিন জায়গাটা এটা প্রমাণ করে দিয়েছে যে ভারতবর্ষ পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ। এই যে ঐতিহ্য, এই যে ইতিহাস এই দেশের, সেই সেই ঐতিহ্যকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু গত কয়েক বছর ধরে ভীষণ রকম ভাবে চলছে। আর এটা কিন্তু ভয়ঙ্কর হতে পারে এদেশের ইতিহাস এবং বর্তমানের জন্য। তাই ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, কিসের ধর্ম কিসের কাটা তার, বিশ্বজুড়ে থাকবে মানুষ, পৃথিবীটা সবার।